মোবাইলের স্ক্রিনে হঠাৎ যে বিরক্তিকর অ্যাডগুলো চলে আসে তা কিভাবে বন্ধ করবেন? যে কোনো অ্যাপসে ঢুকতে গেলে হঠাৎ করে অ্যাড চলে আসে, ফোনের সেটিংয়ে ঢুকতে গেলে হঠাৎ করে অ্যাড চলে আসে, ইন্টারনেট ডাটা অফ তারপরও অ্যাড চলে আসে। এই অ্যাডগুলো কেন আসে, এটার কারণ কি, কিভাবে এই বিরক্তিকর অ্যাডগুলো বন্ধ করবেন, সবকিছু বলবো আজকের এই ভিডিওতে। সো মূল ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ওকে, তো সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে অপর দিক থেকে এই যে থ্রি ডটসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিক থেকে এই যে সেটিং এই অপশনে একটা ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি একটা অপশন দেখতে পাবেন যে সাইট সেটিং নামে একটা অপশন আছে। এই অপশনে আপনারা জাস্ট এখান থেকে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সাইট সেটিং এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে আপনারা একটা অপশন দেখতে পাবেন যে intrusive ads, intrusive ads, ঠিক আছে। সো এই অপশনে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। আমি এখান থেকে এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে any site you visit can show any ad to you, তার মানে আপনি যখন কোনো সাইটে ঢুকেন তখন আপনার সামনে কোনো অ্যাড শো করে, ওই অ্যাডে যদি আপনি ক্লিক করেন, ওই অ্যাডে ক্লিক করার পর থেকেই কিন্তু আপনার ফোনে অ্যাড আসতে পারে। সো এখান থেকে আপনারা জাস্ট এই অপশনটাকে অফ করে দিবেন। Ads are blocked on site known to show intrusive or misleading ads, তার মানে হলো যেসব সাইটের বিজ্ঞাপনগুলি খুবই বিরক্তিকর, যেমন পপ আপ, স্ক্যামিং লিঙ্ক, এগুলা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। সো এই গেল আমাদের প্রথম সেটিং। সো এবার দ্বিতীয় সেটিংটি করার জন্য এখান থেকে আপনারা জাস্ট বেঁকে চলে আসবেন। বেঁকে চলে আসার পর এখান থেকে আপনারা আরেকটা অপশন দেখতে পাবেন যে pop up and redirect. So এখান থেকে আপনারা এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর so pop up and redirect এই অপশনটা আপনার অন থাকতে পারে। আপনি জাস্ট এখান থেকে এই অপশনটাকে অফ করে দিবেন। এখান থেকে আমি এই অপশনটাকে অফ করে দিলাম। Block site from showing pop up and redirect recommended, এই অপশনটা আপনারা এখান থেকে অফ করে দিবেন, ঠিক আছে। সো এই গেল আমাদের দুই নম্বর সেটিং। সো এবার তিন নম্বর সেটিং করার জন্য এখান থেকে আপনারা বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পর এখান থেকে আপনি আপনার মোবাইল ফোনের সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে গুগল নামে একটা অপশন আছে। এই গুগল এই অপশনে আপনারা চলে আসবেন। এই অপশনটা প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনেই কিন্তু থাকে। আপনারা জাস্ট সেটিং অপশনে এসে গুগল এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখান থেকে অল সার্ভিসেস এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনি একটা অপশন দেখতে পাবেন যে অ্যাডস নামে। সো এই অ্যাডস এই অপশনটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে যে ডিলিট অ্যাডভার্টাইজিং অ্যাডস, এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এই আইডিটাকে আপনাদেরকে ডিলিট করতে হবে। সো এই আইডিটাকে ডিলিট করে দিলে গুগলের তরফ থেকে আর কোনো অ্যাড আপনার সামনে শো করবে না। সো এখান থেকে আমি এই যে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এই অপশনে আমি এখান থেকে এটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে এখান থেকে আমি অ্যাডভার্টাইজিং আইডিটাকে আমি ডিলিট করে দিলাম, ঠিক আছে। সো এই গেল আমাদের তিন নম্বর সেটিং। সো এবার চার নম্বর সেটিং করার জন্য এখান থেকে আপনারা বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পর এখান থেকে এগুলোকে আমি কেটে দিই। কেটে দিয়ে আমি এখান থেকে গুগল প্লে স্টোরে আপনারা চলে আসবেন। আমি এখান থেকে গুগল প্লে স্টোরে চলে আসলাম।
সো গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনারা এই যে অপর দিক থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটা অপশন দেখতে পাবেন যে প্লে প্রোটেক্ট নামে একটা অপশন আছে। সো প্লে প্রোটেক্ট এই অপশনে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে turn on play protect scanning এই অপশনটা জাস্ট আপনারা এখান থেকে টার্ন অন এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর অনেক সময় থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করার ফলে আমাদের ফোনে কিন্তু অ্যাড আসে। আমরা গুগল প্লে স্টোর থেকে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন যখন ইনস্টল করি, ইনস্টল করে ব্যবহার করি, তখন আমরা আসলে চেক করতে পারি না যে ওই অ্যাপ্লিকেশনের ভিতরে কোনো ক্ষতিকর ভাইরাস আছে কিনা, যেই ভাইরাসের কারণে আমাদের ফোনে অ্যাড আসে, ঠিক আছে। সো আপনি যদি এখান থেকে প্লে প্রোটেক্ট এই অপশনটা যদি আপনি অন করে রাখেন, তাহলে আপনি যখনই গুগল প্লে স্টোর থেকে কোনো সফটওয়্যার বা অ্যাপস আপনি ইনস্টল করে ব্যবহার করবেন, তখন ওই সফটওয়্যারের ভিতরে যদি কোনো ক্ষতিকর ভাইরাস থাকে, তাহলে এখান থেকে এই অপশনটা অন করার ফলে এটা স্ক্যান করবে, স্ক্যান করে দেখবে যে ওই সফটওয়্যারের ভিতরে কোনো ক্ষতিকর ভাইরাস আছে কিনা। সো এখান থেকে আপনার এই জায়গায় কিন্তু শো করবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, তার মানে আমার এই ফোনে কোনো ক্ষতিকর অ্যাপস নেই, যার কারণে এখান থেকে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড এই কথাটা কিন্তু শো করতেছে। সো আপনার যদি কোনো ক্ষতিকর অ্যাপস যদি আপনার ফোনে থেকে থাকে, তাহলে এখান থেকে কিন্তু আপনার অ্যাপসগুলো শো করবে, ঠিক আছে। সো এই গেল চার নাম্বার সেটিং। এবার পাঁচ নাম্বার এবং লাস্ট সেটিংটি করার জন্য আপনি জাস্ট এখান থেকে বেরিয়ে চলে আসবেন। সো বেরিয়ে চলে আসার পর এখান থেকে আপনি যে আপনার মোবাইল ফোনের সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনি এখানে টাইপ করবেন M A N A G E manage A double P manage app লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে ম্যানেজ অ্যাপ এই অপশনটা চলে আসবে। আপনি এখান থেকে ম্যানেজ অ্যাপ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে আপনার ফোনের যত ধরনের অ্যাপস আছে সব অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। সো এখানে কিছু অ্যাপস আছে যেই অ্যাপসগুলোর আপনি নাম দেখতে পাবেন না, লোগো দেখতে পাবেন, কিন্তু এখানে একটা অ্যাপস আছে, ওই অ্যাপসগুলোকে আপনাদেরকে খুঁজে বের করতে হবে। মানে আপনি এই অপশনে আসবেন, আসার পর এখানে আপনি স্ক্রল করবেন, স্ক্রল করে দেখবেন যে এখানে কিছু অ্যাপস আপনারা পাবেন, যেই অ্যাপসগুলোর আপনি নামও দেখতে পাবেন না, লোগোও দেখতে পাবেন না, কিন্তু পাশে আপনারা এই যে এমবি দেখতে পাবেন এবং এরকম একটা এরো আইকন কিন্তু দেখতে পাবেন, অথবা এই জায়গায় কিন্তু ফাঁকা থাকতে পারে। অতএব আপনাকে বুঝে নিতে হবে যে এই জায়গায় একটা অ্যাপস আছে। সো আমার এরকম কোনো অ্যাপস নেই। আমি রিসেন্টলি আরেকটা ভিডিও তৈরি করেছিলাম, তখন কিন্তু আমার এই জায়গায় এরকম কিছু অ্যাপস ছিল যেগুলোর নামও দেখতে পাচ্ছি না, লোগো দেখতে পাচ্ছি না, কিন্তু পাশে এরকম এরো আইকন কিন্তু আছে। সো ওই ভিডিওটা যদি আপনি দেখতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, অথবা এই ভিডিওর এন্ড স্ক্রিনেও আপনারা দেখতে পাবেন। সো এখান থেকে আপনারা ওই অ্যাপসগুলোকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে মনে করেন এটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখান থেকে আপনারা জাস্ট এই অ্যাপসগুলোকে আনইনস্টল করে দিবেন, ঠিক আছে। সো এই পাঁচটি সেটিং যদি আপনারা করে রাখেন তাহলে আশা করি আপনার ফোনে আর কোনো ধরনের অ্যাড কিন্তু শো করবে না। আগের ভিডিও আমি করেছিলাম, অনেকেই কমেন্ট করেছিলেন যে তারপরেও আপনাদের ফোনে অ্যাড আসছে। সো এই ভিডিও দেখার পর থেকে যদি আপনার ফোনে অ্যাড আসে তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানান, আমি এটার সমাধান দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। সো গাইজ এই ছিল মূলত আজকের কমপ্লিট একটা ভিডিও। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।